হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। যে যেখান থেকে এখন ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি সোহেল বলতেছিলাম সিঙ্গাপুর থেকে। আপনারা অনেকেই আমার ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে বা মেসেজ দিয়ে বিভিন্নভাবে জানতে চান যে বর্তমানে একজন লোক সিঙ্গাপুর আসলে তার নতুন অবস্থায় কয় টাকা বেতন হয় বা তার বেসিক বেতন কয় টাকা হয়। সাধারণত একজন লোক যখন নতুন সিঙ্গাপুর আসে তার বেতন হয় সিঙ্গাপুরি টাকার $18, $19 অথবা $20। এখন এই $18 অথবা $19 বা $20 এই বেতনটা সে পাবে সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত কাজ করলে সে এই টাকাটা পাবে। সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত হয় হচ্ছিল 9 ঘন্টা, কিন্তু সে টাকা পাবে 8 ঘন্টার, কারণ এর মাঝে 1 ঘন্টা দেয় হচ্ছিল খাবার টাইম। এই খাবার টাইমের টাকাটা কোনো কোম্পানি দেয় না। সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত কাজ করার পর এরপরে যে কয় ঘন্টা কাজ করবে সেই কয় ঘন্টা হচ্ছে হলো over time হিসাবে। আপনারা যখন সিঙ্গাপুর আসবেন যে কারুর মাধ্যমে, তখন আপনাদেরকে বিভিন্ন ধরনের লোভ লালসা দেখায় সিঙ্গাপুর আসার প্রতি আগ্রহী করতে পারে বিভিন্ন ধরনের এজেন্ট বা দালাল। আপনাদেরকে এইভাবে বোঝানো হয় যে 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত কাজ করার পর আপনি পাবেন $18, $20 বা $21, এরকম একটা অ্যামাউন্ট পাবেন। এরপরে over time করলে তো আপনি আরও অনেক টাকা পাবেন। আসলে বিষয়টা এরকমের না, কোম্পানিতে আপনাকে over time দেবে কিনা বা কোম্পানিতে over time আছে কিনা সেই সম্পর্কে আগে হলে নিশ্চিত হতে হবে। যদি কোনো কোম্পানিতে over time না থাকে আর সাধারণত হলিডে যদি কাজ না থাকে, তাহলে $18-19 বেতন দিয়ে একটা লোকের ভালো বেতন হয় না। সিঙ্গাপুর $18, $19 এই বেসিক বেতনের টাকা দিয়ে সাধারণত খাওয়া খরচ, মোবাইল খরচ এই সমস্ত মেটানোর পরে হয়তো 20 থেকে 25 হাজার টাকা ডানি থাকে। এখন আপনারা অনেকগুলো টাকা খরচ করে আসবেন মোটা অঙ্কের বেতনের লোভে, আসলে কিন্তু এমনটা হবে না। যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানিতে অবশ্যই over time থাকতে হবে এবং যে কোনো public holiday, সরকারি ছুটির দিনে কাজ থাকতে হবে। যদি কাজ না থাকে তাহলে কিন্তু আপনারা ভালো বেতন পাবেন না। তাই আপনারা যে সমস্ত কোম্পানিতে আসবেন, যার মাধ্যমে আসবেন, আপনাকে আগে নিশ্চিত হইতে হবে যে আপনার বেতনের পাশাপাশি over time বা আপনার বেসিক ডিউটির পাশাপাশি over time আছে কিনা, এই সমস্ত বিষয় নিশ্চিত হয়ে তারপরে আপনারা সিঙ্গাপুর আসবেন। বর্তমানে একজন লোক সিঙ্গাপুর আসতে গেলে 10 থেকে 12 লক্ষ টাকায় আসাও সম্ভব হয় না। এখন আপনি এত টাকা খরচ করে আইসে যদি আপনার 15-20 হাজার বা 30 হাজার বা 35 হাজার টাকা বেতনই হইলো, এই টাকা দিয়ে আপনি কিভাবে আপনার এতগুলো টাকা খরচ করবেন? আর সিঙ্গাপুর এক বছরের কন্ট্রাক্টই হয় বেশিরভাগ কোম্পানিতে। এখন এক বছর পরে আপনারা পরবর্তীতে কোম্পানিতে রাখবে কি না রাখবে এটা কিন্তু একান্তই কোম্পানির ব্যাপার। আপনার যদি কাজের ভালো পারফরমেন্স থাকে, আপনি যদি ভালো কিছু করতে পারেন, তাহলে আপনারা পরবর্তীতে কোম্পানি কন্ট্যাক্ট দেবে, তা না হলে কিন্তু কোম্পানিতে আপনাকে কন্ট্যাক্ট দেবে না। তাই আপনারা যার মাধ্যমে আসেন না কেন আপনার বিষয়টা নিশ্চিত হয়ে তারপরে আপনারা সিঙ্গাপুর আসবেন।